স্বাধীনতার পর ভারতবর্ষের সংসদে যে বিল নিয়ে সবচেয়ে বেশি সময় ধরে আলোচনা হয়েছে তা হচ্ছে ওয়াকফ সংশোধনী আইন। এবং আমরা জানি গত বছর অগাস্ট মাসে কিন্তু এই বিল সংসদে আনা হয় এবং তারপরেই কিন্তু এই বিলটি কিন্তু জেপিসিতে পাঠানো হয় এবং তারপরে বিরোধীরা অভিযোগ করে আসছিলেন যে তাদের যে অভিযোগগুলো রয়েছে, আপত্তিগুলো রয়েছে, সেগুলো নিয়ে নথিভুক্ত হয়নি। যদিও পরবর্তীতে তা নথিভুক্ত হয়েছে বলে জানান বিরোধীরা, কিন্তু এরপর সেই বিল পাশ হয় এবং 5ই এপ্রিল কিন্তু বলা যেতে পারে রাষ্ট্রপতি তিনি সই করেন, তারপরে কিন্তু আইনে পরিণত হয়েছে। কিন্তু তারপরে সুপ্রিম কোর্টে একাধিক মামলা হয়। সেই মামলা কিন্তু প্রধান লক্ষ্য ছিল এই ওয়াকফ সংশোধনী আইনকে স্থগিতাদেশ দেওয়া, কিন্তু আজ সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দেয়নি। সেই সব অর্থাৎ যেখানে তারা ওয়াকফ সংশোধনী আইনকেই স্থগিতাদেশ চেয়েছিলেন সেই স্থগিতাদেশ কিন্তু দেয়নি। কিন্তু যেটা দিয়েছে তা হচ্ছে বেশ কিছু ধারায় কিছু বদলের কথা বলা হয়েছে। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. ওয়াকফ সংশোধনী আইন যাই বিলটি আনার পর কিন্তু গোটা দেশ তোলপাড় এবং গত বছর যখন এই বিল সংসদে আনা হয় এবং তারপর থেকেই কিন্তু এক প্রকার গোটা দেশই উত্তপ্ত হয়ে ওঠে, যেখানে সংসদে এবং সংসদের বাইরেও, এবং বিরোধীরা তা কিন্তু নানান আপত্তি তোলেন এবং এরপরে কিন্তু এই বিল কিন্তু পাঠানো হয় জেপিসিতে এবং সেখানে কিন্তু আলোচনা হয়। যদিও বিরোধীরা তারপর অভিযোগ করে যে তাদের যে আপত্তিগুলো সেগুলো তোলা হয়নি, যদিও পরবর্তীতে তারা বলেন যে পরবর্তীতে তা তোলা হয়েছে। কিন্তু এরপর 5ই এপ্রিল এই বিল কিন্তু রাষ্ট্রপতি সই করেন, সই করার পর কিন্তু এই বিল আইনে পরিণত হয়েছে এবং তারপরেই সেই বিল রদ চেয়ে সুপ্রিম কোর্টে মামলা হয়, একাধিক মামলা হয় এবং সেই মামলার ভিত্তিতে সুপ্রিম কোর্ট যে বিষয়গুলো সামনে আনলো তা কিন্তু গুরুত্বপূর্ণ। কারণ যেখানে আপত্তি করা হচ্ছিলো যে বিলটি রদ করে দেওয়া হোক, বিলটি স্থগিতাদেশ দেওয়া হলো, কিন্তু সুপ্রিম কোর্ট কিন্তু সেই পথে হাঁটেনি। তার কারণটাও পরিষ্কার। তার কারণ যে কোনো ক্ষেত্রে, যে কোনো অপরাধের ক্ষেত্রে সর্বোচ্চ সাজা যেটা থাকবে সুপ্রিম কোর্ট তাই দেবে এবং সেই সাজা যদি পরিবর্তন করতে হয় তখন কিন্তু সংসদ অর্থাৎ আইনসভায় পরিবর্তন করতে হবে এই সংসদে। সুতরাং সেইভাবেই এই সংসদে যখন আইন পাশ করা হয়, যে কোনো বিল পাশ করা হয়, তা কিন্তু আইনে পরিণত হয়। তার উপর কিন্তু স্থগিতাদেশ সে এখতিয়ার সুপ্রিম কোর্টে রয়েছে কি না তা নিয়ে কিন্তু প্রশ্ন থাকবেই। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ, তাহলে সুপ্রিম কোর্টকেও কিন্তু তার লিমিটের মধ্যে থাকতে হয়। অর্থাৎ যে কোনো অপরাধ, আমি যে কথা বারবার বলছি, যে কোনো অপরাধের ক্ষেত্রে যদি সেখানে সর্বোচ্চ ধারা থাকে, সর্বোচ্চ সাজা থাকে, হয়তো 1-2 বছর জেল বা খুব সাধারণ কিছু, সুপ্রিম কোর্ট তার থেকে বেশি সাজা দিতে পারে না। তার থেকে বেশি সাজা, সর্বোচ্চ যে কোনো সাজা দিতে গেলে সেই বিল কিন্তু সংসদে পাশ করতে হয়, তারপরে সেখানে আইনে পরিণত হয়। ফলে সেখানে কিন্তু সুপ্রিম কোর্টের এখতিয়ার রয়েছে। সুতরাং আইনসভা বড় না বিচার ব্যবস্থা বড়, তাই নিয়ে কিন্তু প্রশ্ন থাকবেই। কিন্তু যেটা গুরুত্বপূর্ণ তা হচ্ছে আইনসভাতেই কিন্তু আইনটা পাস হয়, আর যেখানে আইনে পরিণত হয়েছে রাষ্ট্রপতি সইয়ের পর প্রথমে লোকসভা সংসদের উচ্চকক্ষ, নিম্নকক্ষ লোকসভায়, পরবর্তীতে উচ্চকক্ষ রাজ্যসভায় বিলটি পাস হয়, তারপর রাষ্ট্রপতি সই করেন 5ই এপ্রিল আইনে পরিণত হয়। এবং তার মধ্যে গোটা দেশ কিন্তু উত্তপ্ত হয়েছে, দেশের বিভিন্ন প্রান্তে আন্দোলন হয়, আন্দোলন নামে হিংসাও ছড়িয়ে পড়ে একাধিক জায়গায়। এবং তারপরেও সুপ্রিম কোর্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু রায় দিয়েছে। অর্থাৎ যেখানে বিরোধীরা বারবার চাইছিলেন যে এই বিলে শুধু বিরোধীরা নয়, মামলা যেমন বিরোধী রাজনৈতিক দলগুলো করে, ঠিক তেমনই একাধিক মুসলিম সংগঠন কিন্তু এই মামলা করেন, অর্থাৎ ওয়াকফ সংশোধনী আইনের স্থগিতাদেশ চেয়ে একাধিক মামলা করেন। সেই মামলার ভিত্তিতে সুপ্রিম কোর্ট কিন্তু বেশ কিছু বিষয়ের উপর নজর দিয়েছে, যেখানে বলা হয়েছে ওয়াকফ সম্পত্তি দানে অন্তত 5 বছর ইসলাম ধর্ম পালনের নিয়মে স্থগিতাদেশ দিয়েছে। যেখানে বলা হয়েছিল বিলে যে 5 বছর অন্তত ইসলাম ধর্ম গ্রহণ করতে হয়, সেখানে কিন্তু স্থগিতাদেশ দিয়েছে। দ্বিতীয় যেটা বলা হচ্ছে যে কোনো সম্পত্তি ওয়াকফ কিনা সেই সিদ্ধান্ত গ্রহণের জেলা শাসকদের ক্ষমতায় স্থগিতাদেশ, চূড়ান্ত সিদ্ধান্ত নেবে ওয়াকফ ট্রাইব্যুনাল বা সংশ্লিষ্ট রাজ্যের হাইকোর্ট। এবং ওয়াকফ বোর্ডের সিইও হিসেবে যথাসম্ভব কোনো মুসলিম ব্যক্তিকে বেছে নিতে হবে। খুব গুরুত্বপূর্ণ এখানে বলা হয়েছে ওয়াকফ বোর্ডের সিইও হিসেবে যথাসম্ভব কোনো মুসলিম ব্যক্তি বেছে নিতে হবে। কেন্দ্রীয় ওয়াকফ কমিটিতে 4 জনের বেশি অমুসলিম সদস্য নেওয়া যাবে না, খুব গুরুত্বপূর্ণ। কেন্দ্রীয় ওয়াকফ কমিটিতে 4 জনের বেশি অমুসলিম সদস্য গ্রহণ করতে পারবে না, থাকতে পারবে না। আর একটা যে রাজ্য ওয়াকফ বোর্ডে 3 জনের বেশি অমুসলিম সদস্য হতে পারবেন না, এইখানেই কিন্তু স্থগিতাদেশ দিয়েছে। ফলে যেখানে বারবার করে বলা হচ্ছে যে ওয়াকফ সংশোধন আইনে স্থগিতাদেশ দিয়েছে, আইনকে রদ করে, তা কিন্তু হয়নি, কারণ রদ করার এখতিয়ারও কিন্তু সুপ্রিম কোর্টের নেই, সেটাও কিন্তু সুপ্রিম কোর্টের বিচারপতিরা খুব ভালো করে জানেন। বিশেষ করে বিচারপতি ডিওয়াই গাভাই এবং যে ডিভিশন বেঞ্চ বসেছিল তা কিন্তু স্পষ্ট করে জানেন। ফলে স্বাভাবিকভাবেই এই বিলের উপরে কিন্তু কোনো স্থগিতাদেশ দেয়নি, কিন্তু যেটা দিয়েছে তা হচ্ছে বেশ কিছু ধারায় তা কিন্তু স্থগিতাদেশ দিয়েছে। এবং সেই নিয়ে হয়তো অনেকেই অনেক রকম প্রচার করার চেষ্টা করেন, এই স্থগিতাদেশ দিয়েছে, কিন্তু আদতে যে সংশোধনী, যে ওয়াকফ সংশোধনী আইন যে পাশ হয়েছে লোকসভায় এবং রাজ্যসভায়, তারপর রাষ্ট্রপতি হয়েছে, তার উপর কিন্তু কোনো রকম স্থগিতাদেশ দেয়নি। অর্থাৎ যেই বিল পাশ হয়েছে তা কিন্তু আইনে পরিণত হয়েছে। কী বলবেন আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে।